ভাঙতি টাকাটা নেন আফামনি, এই আফামনি ভাঙতি টাকাটা নেন, আমার টাকাটা দেন আফামনি, এই আফামনি, আফামনি আমার ভাঙতি টাকাটা দিয়ে যান। এই আফামনি, মা, মা টাকাটা নিয়ে গেছে।
হ্যালো আন্টি, এক্সকিউজ মি, এই যে
এই শেফা, দেখছে কি লাগবো জিজ্ঞেস কর।
আফামনি আপনাকে কি লাগবো?
এক প্যাকেট বেনসন সিগারেট আর দুইটা চিপস।
ও আচ্ছা, দুইটা চিপস আর এক প্লেট বেনসন দাও।
এই না হয় দিলাম, মায়া মেশে কি বেনসন সিগারেট খাইবো?
মা তুমি মনে হয় চোখে কম দেখো, সামনে একটা বেডা মানুষও আছে।
হো, আমি তো এটা দেখি নাই, আমি ভাবছি ওই মায়া মেশে খাইবো। আচ্ছা ঠিক আছে, দিতাছি।
দাও।
আরে হারি আপনি আসো।
দিতাছে দিতাছে।
এই নে, এই হুন, নগদ টাকাটা কিন্তু নিয়ে আইবি।
বেনসন দাও। আচ্ছা
যা যা। আল্লাহ গো, কি জামানা আইলো, মায়া মেশন সিগারেট কিনে।
এই যে বেনসন সিগারেটের এই যে চিপস
কয় টাকা হয়েছে?
হয়েছে হলো যে ইয়া তিনশো দশ টাকা আর হলো তিরিশ টাকা, ওই তিনশো চল্লিশ টাকা।
ওহো, আমার কাছে তো ভাঙতি নেই। তুমি এক কাজ করো, একশো ষাট টাকা নিয়ে আসো, পাঁচশো টাকা নিয়ে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে। মা একশো ষাট টাকা তো ফেরত দেওয়ান লাগবে, একশো ষাট টাকা দাও।
ও দিতাছি।
এই চল, সেদিনের মতো মজা করি।
কি মজা!
আরে সেদিন একটা হকারের টাকা মেরে দিয়ে ভেগে গেছি না, ওই মেয়েটা তো ভাঙতি টাকা আনার জন্য গেছে। ওই মেয়েটা আসার আগ পর্যন্ত আমরা গাড়ি স্টার্ট করে চলে যাই, এই মেয়েটা টাকাও দিব না।
ওকে ড্রাইভার, গাড়ি বাড়াও।
আফামনি ভাঙতি টাকাটা নেন। আফামনি, এই আফামনি ভাঙতি টাকাটা নেন, আমার টাকাটা দেন। আফামনি, এই আফামনি, আফামনি আমার ভাঙতি টাকাটা দিয়ে যান। এই আফামনি, মা, মা টাকাটা নিয়ে গেছে, ভাঙতি টাকাটা দিতে পারি নাই।
কি হইব আমাকে সব টাকাগুলো নিয়ে নিল।
এখন কি হইব? চলো দোকানে যাই।
আজকে কিন্তু ওই মেয়েটির সঙ্গে খুব মজা করেছি। এই চুপ চুপ চুপ, পাপা কল দিয়েছে, দেখি কি বলে। হ্যাঁ পাপা বলো।
হ্যালো উর্মি, তুমি যে গরীব মহিলার দোকান থেকে জিনিসপত্র নিয়েছো, টাকা দাওনি, এক্ষুনি ওখানে টাকা দিয়ে দাও। ভুলে গেছো তুমি শরীফ চৌধুরীর একমাত্র মেয়ে। আর আর এরকম আরো যেসব দোকানে তুমি বাকি খেয়েছো, বাকি নিয়েছো, সব দোকানে তুমি বাকি শোধ করে দেবে আজকেই। কথাটা যেন মনে থাকে। হ্যাঁ রাখি।
ওকে, এই গাড়ি ঘুরাও। শোন, বাবা হচ্ছে আমরা যা যা করেছি ওই মেয়েটির সঙ্গে সব দেখেছে, আমাকে ফোন দিয়ে থ্রেট করেছে। এখন যদি ওই মহিলার টাকা ফেরত না দিয়ে আসি তাহলে বাবা আমাকে বাড়িতে ঢুকতে দিবে না।
কি বলছিস, এটা মহা ঝামেলা।
এই ড্রাইভার গাড়ি ঘুরাও, ইউটার্ন নাও, ইউটার্ন নাও।
এই গাড়ি করো তো।
মা তুমি আর মন খারাপ করে থাইকো না, মন খারাপ করে থাকলে কি আর তিনশো চল্লিশ টাকা ফেরত আইবো?
এটা তুই কেমন কথা কস? সারাদিনে কয়টা এবার বেচাকিনি করি, চালান সহ গেল।
মা ওরা হইলো বড় লোক মানুষ, ওকে তো বুক পিট নাই, ওরা তো গরিব গুতো মাইরে খাইয়ে আজকে বড় লোক হইছে, বাড়ি গাড়ির মালিক হইছে, তাই ওরা গরিব গু দুঃখ বুঝবো না রে মা, কান্দো না।
Excuse me,
আবার আইছেন, আবার নিতে আইছেন? নিয়ে যান, সব কিছু নিয়ে যান, কিচ্ছু কমন আপনাকে। আমরা তো গরিব মানুষ, আমরা আপনারা বড় লোক মানুষ, আপনাকে কি কমু? সব কিছু নিয়ে যান।
আপনারা কেমন মানুষ? হ্যাঁ, নিয়ে গেলেন চুরি করে সবকিছু। আপনাকে তো দিয়েছিলাম আমি ভালো মনে কইরা, আপনাকে দেখলে তো মনে হয় অনেক বড় লোক, কিন্তু আপনার বড় লোক মন যে এতটা নিকৃষ্ট আগে কোনদিন জানা ছিল না।
বুঝতে পেরেছি আপনারা আমাদের উপরে রাগ করে আছেন। অ্যাকচুয়ালি আমি আপনাদের কোনো কিছুই নেওয়ার জন্য আসিনি। আমি বুঝতে পেরেছি আপনাদের সঙ্গে যা করেছি আমি অন্যায় করেছি। আসলে আমরা এরকমই মজা করি, গরিবদের সঙ্গে এমনভাবে মজা করি তাদের সারা দিনের ইনকামটা আমরা মেরে খাই। কিন্তু আমরা একটা বারের জন্য এটা ভাবি না যে আমাদের এই সামান্য মজার ফলে গরিব মানুষের কতটা ক্ষতি হয়। আমার বাবা আমাকে বুঝিয়েছে, আমি সবটা বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর কখনো এমনটা করব না।
আজকে ব্যবহারের জন্য এক্সট্রিমলি সরি।
আর এই নিন, রাখুন এটা, আর বাদ বাকি যে টাকা থাকে এই টাকা দিয়ে আপনি পান খাবেন। নিন।
চলো।
কি রে, আমরা মনে হয় ওনারও এমনি এমনি গালাগালি করলাম, উনি তো টাকাটা ফেরত দিল।
তাই তো মা, আমরা মনে হয় ওনারে ভুল বুঝছিলাম, তোমার আগেই কইছিলাম টেনশন করে না, আল্লাহ একটা না একটা পথ দিবই। রাহো টাকাটা রাহো।